Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলবো যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তার মধ্যে যেমন ONPASSIVE 360 extension website সম্বন্ধে কথা বলবো, ওয়েবসাইটে USA address চলে গেছে সেই নিয়ে প্যানিক করছেন সেই নিয়ে কথা বলবো। এছাড়া আরও কিছু বিষয় আছে আস্তে আস্তে বলবো। ওকে, তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই। আচ্ছা, ওসব পরে করছি, আগে আপডেট দিয়ে দিই চলুন। তো প্রথমত আমরা আমাদেরকে বলতে চাই যে 11 ডেজ এক্সটেনশন পেয়ে গেছেন, সবাই পেয়েছি আমরা, মোটামুটি সবার কাছে এক্সটেনশন পৌঁছে গেছে যাদের শেষ হওয়ার কথা আছে খুব শীঘ্রই, এবং বাকিদের এক্সটেনশন ধীরে ধীরে যেভাবে হয় ও হয়ে যাবে, অ্যাজ ইউজুয়াল প্রসেসে চলতে থাকবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, অনেকে কিন্তু এক্সটেনশন নিয়ে এখন দেখেছি বাজে বাজে মন্তব্য আর করেন না, অনেকে ভালো কথা বলেন, অনেকে দেখছি আজকাল, তো ভালো লাগছে দেখে। তো দেখুন, আমি এটা ব্যাপারটা বলে দিই যে এক্সটেনশন দেওয়াটা কিন্তু অত ইজি নয়, এক্সটেনশন দেওয়াটা অত কিন্তু সহজ নয়, এটার জন্য বুকের পাটা লাগে। আপনারা ভাবছেন হয়তো অনেকেই যে 2 মাস 1 মাস 3 মাসের প্যাকেজ নিয়েছি, 6 মাস 7 মাস চলছে। তো দেখুন, তাদেরকে আমি বলতে চাই যে এত ইজি ব্যাপার নয়। অ্যাসার প্রচুর টাকা এখানে লস হচ্ছে, অ্যাসার প্রচুর টাকা যাচ্ছে, কিন্তু অ্যাসার তবু দিয়ে যাচ্ছে। কেন যদি বলেন, আচ্ছা ধরুন এইভাবে আপনি ব্যাপারটা ভাবুন যে আপনি কাউকে বলেছেন যে আপনি তাকে থেকে 5,000 টাকা নিয়েছেন এবং তাকে কথা দিয়েছেন যে আমি তো আমার বাড়িতে 1 মাস তাকে খাওয়াবেন, আপনার বাড়িতে তাকে 1 মাস খাওয়াবেন এবং আপনি 5,000 টাকা নিয়েছেন। ওকে, এইবারে কী হচ্ছে, আপনি তার মাঝখানে, ঠিক আছে, যে কোনো কারণবশত কিছুদিন ছিলেন না, খাওয়াতে পারেননি বা কোনো প্রবলেম হয়ে গেছে, যার জন্য আপনি বলেছেন ঠিক আছে আমি যতক্ষণ না সব কিছু ঠিকঠাক করছি ততক্ষণ খাওয়াবো, এরকম কিছু একটা বলেছেন। এবারে ধরুন আপনি 1 মাসের খাওয়ানোর কথা বলেছেন এবং আপনি 8-9 মাস 10 মাস ধরে খাওয়াচ্ছেন, তাহলে কার লাভ? আপনার লাভ না তার লাভ? তার লাভ অবভিয়াসলি, আপনার লস হয়ে যাচ্ছে, আপনি খাইয়েই যাচ্ছেন খাইয়ে যাচ্ছেন। সেরকমই এটাও ঠিক সেম জিনিস। আমরা 3 মাসের পয়সা দিয়েছি এবং আমাদের 3 মাস পাওয়া উচিত ছিল, বাট আমরা তারপরেও আরও 3 মাসের বেশি পেয়ে গিয়েছি, ঠিক আছে, যেটা আমাদের তো কোনো রকম হয়তো এর মধ্যে অনেকেই বলবে দাদা আমি তো ইউজ করিনি, দাদা আমি তো ওখানে খুলিও না, দাদা আমি কোনোদিন মিটিং করিনি, ঠিক আছে, অনেকে এটা বলবে আমি জানি। আবার অনেকে অ্যাসার কী করছে, অ্যাসার তো সবার জন্য ইস্যু করেছে, ওরকম তো বেছে করেনি যে আপনি ইউজ করেন না আপনার প্রয়োজন নেই আপনাকে দেবো না, তা তো নয়, সবার আইডিয়া আছে, সবাই পেয়েছে। এখন কথাটা হচ্ছে এর মাঝে কেউ কেউ এই জিনিসটাকে ইউজ করছে, কেউ কেউ করছে না, কেউ কেউ মিটিং ক্রিয়েট করছে, মিটিংয়ে ঢুকছে, মিটিংয়ে জয়েন হচ্ছে, নিজে মিটিং ক্রিয়েট করছে, সেই মিটিংয়ের লিঙ্ক শেয়ার করছে এবং জয়েন করছে।
এই সমস্ত করার ফলে কিছুই না হচ্ছে কি, প্রোডাক্টটা তো ইউজেস হচ্ছে, বাট ডেটা সেন্টারেও ডেটা যাচ্ছে, প্রচুর প্রচুর ডেটা যাচ্ছে এবং সেটা স্টোর হচ্ছে এবং সেই ডেটা সেন্টার রান করতে গেলে প্রচুর টাকা খরচ হয়, ঠিক আছে। এই হিসেবে অ্যাসারের লস, আর কিছুই না, ঠিক আছে। বোঝা গেছে আপনার কাছে, ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তো যাই হোক, এর মানে এই নয় যে অনেকে বলবেন তার মানে কি আমরা দাদা ইউজ করবো না? না, অবশ্যই ইউজ করবেন। ইউজ না করলে বোঝাই বা যাবে কোথায় যে কোথায় গ্লিচ আসছে কেন, তাই না? সবাই ইউজ তো করছে না, কিছু সংখ্যক মানুষ যাদেরকে ওখানে দেওয়া হয়েছে, সবার মধ্যে the large স্কেলের মধ্যে একটা অল্প মাইনার সেকশন মানুষ এই প্রোডাক্টটা ইউজ করছে রেগুলারলি ওয়েতে। আমি কি বললাম? রেগুলারলি ওয়েতে। ওকে, তো রেগুলারলি ওয়েতে ইউজ করার জন্য এই প্রোডাক্টটার স্মুথনেসও বাড়ছে, শার্পনেস বাড়ছে, প্রোডাক্টটার স্টেবিলিটি আসছে, প্রোডাক্টটা আরও ভালো এনহ্যান্স করবে, ঠিক আছে। তো যেটা দরকার আছে তো সেটার কাজ ঠিকঠাকভাবেই হচ্ছে, চিন্তা করার কিছু নেই। আপকামিং ডেজে আমরা প্রচুর আপডেটস দেখতে পাবো এই ওয়েবসাইটের ওপরে, এই ও কানেক্টের ওপরে। যা যা আপডেটস আমরা চাই, যে অ্যাজ আ মানে প্রো প্রোডাক্ট বলতে পারেন, আমরা যে auto language translation, noise cancellation, এই সমস্ত ফিচার্স চাই, সেটা ইন ফিউচার আপডেটের সাথে সাথে আমরা দেখতে পাবো। বোঝা গেছে? আচ্ছা, এরপরে আমরা তো কথা বলবো আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ONPASSIVE 360 এবং তারপর USA address নিয়ে কথা বলবো। তো ONPASSIVE 360 নিয়ে খুবই মানে যেটা আলোচ্য বিষয় আর কি, সেটা এটাই যে আজ বৃহস্পতিবার থার্সডে এবং আজ রাত 11টা নয় 11:30 দিয়ে আমাদের ONPASSIVE 360 হয় এবং হওয়ার কথাও আছে, যার আপডেট সম্পূর্ণ আপনি ব্যাক অফিসে পেয়ে যাবেন। ব্যাক অফিসে গিয়ে চেক করলে আপনি পুরো ডিটেলস পেয়ে যাবেন, সেখান থেকে টাইম, ডেট, লিঙ্ক সমস্ত কিছু জোগাড় দেখে নেবেন। ওকে, এতদিন ধরে হচ্ছে সমস্ত কিছু আশা করি হাতের নখদর্পণে হয়ে গেছে, সেগুলো আশা করছি আপনারা সবাই খুঁজে পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনারা মিটিংয়ে জয়েন করতে পারবেন। ওকে, বোঝা গেল? এবার কথাটা হচ্ছে অ্যাশ স্যার আসবে কি না। তো দেখুন, আগেও বলেছি অ্যাশ স্যারকে ইনভিটেশন পাঠানো হয়েছে। অ্যাশ স্যারের যদি সময় হয়, যদি মিটিং ফাঁক থাকে বা কোনো কর্ম না করেন, সেরমভাবে যদি ব্যস্ত না থাকেন এবং সাথে সাথে যদি ও মোহাম্মদ কামাল স্যার এবং মোহাম্মদ নাজাল স্যারও ফ্রি থাকেন, তাহলে নিশ্চয়ই তাদেরকে নিয়ে উনি মিটিংয়ে আসবেন। এটা সম্ভাবনা আছে, হবেই এরম কোনো কিছু গ্যারেন্টি নেই। তবে হ্যাঁ, হতে পারে যে অন্যভাবেও হতে পারে ব্যাপারটা, যে ওয়েবিনারের নাম করে আসতেও পারেন, ঠিক আছে, তো অন্যভাবে আসতে পারেন, পপ আপ দিতে পারেন। তো এর জন্য আপনাকে জাস্ট ব্যাক অফিসে চোখ রাখতে হবে, আর কিচ্ছু না। ONPASSIVE 360 হলে আপনারা জানতে পেরে যাবেন, সেটা আমিও জানি, আপনিও জানেন। কিন্তু আদার্স কোনো মিটিং হলে বা অ্যাজ স্যার অন্য কোথাও গেলে হঠাৎ করে সে লিঙ্কটা হয়তো ব্যাক অফিসে শেয়ার করা হতে পারে। তো আপনাদের ওই জন্য বারবার বলা হয় যে ব্যাক অফিসটা ফলো করতে থাকুন। বোঝা গেল? আচ্ছা, এটা হলো মেন ব্যাপার। ক্লিয়ার হয়েছে আশা করছি ONPASSIVE 360-র ব্যাপারটা, যে অ্যাজ স্যারের ব্যাপারটা আসবে কখন কি আসবে না এবং টাইমিংয়ের ব্যাপারটা বোঝা গেল। আচ্ছা, নেক্সট আমরা কথা বলবো আরও একটা বিষয়, সেটা হচ্ছে কি আমাদের ওয়েবসাইট থেকে ইউএসএ অ্যাড্রেসটা সরে গেছে, অরল্যান্ডো যে ওয়েবসাইট অ্যাড্রেসটা ছিল। তো দেখুন, যতদূর খবর পাওয়া গেল যে এটা ওয়েবসাইটে যে ব্যাকএন্ড আছে, যে ডাউন সাইড আছে, সেই ডাউন সাইডের ওখানে কাজ চলছে। একটা ব্যাপার হচ্ছে এরকম একটা সাইজের ব্যাপার থাকে যে কোনটা কত ইঞ্চি একটা ওয়েবসাইটের থেকে মাপ করে করে। যাই হোক, কোনো না কোনো ব্যাপার হয়েছে, অত কিছু আমি বলে লাভ নেই। একটা ক্লিয়ার কাট শুনে নিন, কোথাও না কোথাও একটা গ্লিচ হয়েছে ছোটোখাটো, যেটা ওয়েবসাইটের ডাউন সাইডের দিকে হচ্ছে, আপগ্রেডেশনের কাজ চলছে এবং খুব শীঘ্রই, খুব শীঘ্রই ওটা ঠিক করা হবে। তো আপনারা খুব শীঘ্রই ওটা দেখতে পাবেন যে সমস্ত অ্যাড্রেস ফ্যাড্রেস ঠিক আছে, সমস্ত কিছু ডিটেলসে আপনারা দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো চাপ নেই, কোনো টেনশন নেই, ও সব ঠিক হয়ে যাবে আশা করছি। আচ্ছা, নেক্সট আমরা কথা বলবো আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যে প্রোডাক্টগুলো ইউজ করছেন সেই প্রোডাক্টগুলো কিন্তু সবাই সব প্রোডাক্টটা ইউজ করছেন না, সবাই সমস্ত প্রোডাক্টটা ইউজ করুন। এবং রিসেন্টলি আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদের অফিস থেকে কিছু কিছু ভিডিও পোস্ট করা হচ্ছে, যেখানে আমাদের কোম্পানির অফিসের স্টাফেরা, মহিলা স্টাফেরা, উমেন স্টাফেরা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কিছু কথা বলছেন এবং সেটা clippings as a short clippings হিসেবে ছাড়া হচ্ছে। ধরুন ওই 20-30 সেকেন্ড 40 সেকেন্ডের ভিডিও, হ্যাঁ, যেখানে কোনো একটা কোম্পানির স্টাফ কিছু কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে কথা বলছেন। সেটা হতে পারে ও কানেক্ট, হতে পারে ও ট্র্যাকার, হতে পারে ও ট্রিম। তো আপনারা ওই ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ, যদি বলেন যে কী করে ডাউনলোড করবো, তাহলে বলে দিচ্ছি, ইনস্টাগ্রামে গুগলে গিয়ে লিখবেন ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোডার বা লিখবেন ইনস্টাগ্রাম স্ট্যাটাস ডাউনলোডার বলে লিখলে একটা ওয়েবসাইট আসবে, যে কোনো ওয়েবসাইটে প্রথম দিকে ঢুকে যাবেন, গেলে দেখবেন আপনার কাছে লিঙ্ক দিতে বলছে, তো ওখান থেকে ইনস্টাগ্রাম থেকে লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করলে আপনি ভিডিওটা পেয়ে যাবেন, ডাউনলোড করে শেয়ার করতে পারবেন। আমি প্রসেসটা বলে দিলাম। এইভাবে এইসব ভিডিওগুলো শেয়ার করুন, নিজের চ্যানেলে শেয়ার করুন, নিজের ফেসবুকে শেয়ার করুন। হ্যাঁ, মেনলি আপনি কোথাও শেয়ার না করেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। ফেসবুক, ইনস্টাতে তো ওটা শেয়ার করেছে, আপনি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে শেয়ার করুন, ঠিক আছে? বা ডিরেক্টলি লিঙ্কও শেয়ার করতে পারেন, যাতে লোক জানে, বোঝে ব্যাপারটা কী, এগিয়ে আসে, বুঝেছেন? 10 জনকে দেখতে থাকলে, 10 বার দেখতে গেলে একবার জিজ্ঞাসা করবে ব্যাপারটা কী, তো সেটাই আপনার কাছে প্রফিট, বোঝা গেল? তো thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি যা যা কোয়ারিজ ছিল, যা যা আপডেট ছিল, একসাথে আমি সবকটা কভার করে দিয়েছি। নেক্সট আপডেট আসা অবধি অপেক্ষা করুন, ভিডিও চ্যানেলটা শেয়ার করুন, লাল সাবস্ক্রাইব বাটনটা।